কোনো প্রাণীকেই মারে না, কারণ এই সাপের দাঁতে বিষ নেই, কিন্তু তার ক্ষিপ্রতা বিষধর সাপকেও হার মানায়। সব সাপ আসলে দেখতে গোল, কিন্তু এই সাপ রেগে গেলে নিজের একেবারে চ্যাপ্টা আকার ধারণ করতে পারে। এই সাপটির নাম দুধরাজ। এই সাপের ইংরেজি নাম কপার হেডেড ট্রিঙ্কেট স্নেক। অত্যন্ত সুন্দর এই দুধরাজ একটি নির্বিষ সাপ। নামে দুধরাজ হলেও সে যেমন দুধ দেয় না, ঠিক তেমনি দুধ খায়ও না। শুধুমাত্র দুধরাজ চুষে কোনো কিছু খেতে পারে না, কারণ সাপের জিহ্বা ভাগ করা থাকে, তাই দুধরাজ দুধও খেতে পারে না। নির্বিষ সাপরা সাধারণত শান্ত প্রকৃতির হয়, তবে দুধরাজ কিন্তু খুবই হিংস্র। সে রেগে গেলে বা ভয় পেলে তেড়ে এসে কামড় বসায়। তবে এদের কামড়ে মানুষ মারা যায় না, কারণ এই সাপের কোনো বিষ নেই। একটা সময় প্রচুর দেখা গেলেও আজকালকার দিনে তেমনভাবে আর এই সাপকে দেখা যায় না, কারণ মানুষ সাপ দেখলেই মেরে ফেলে। প্রচলিত একটা ভ্রান্ত ধারণা আছে যে এই সাপ গরু বা ছাগলের দুধ খেয়ে ফেলে, তাই এই সাপকে দেখলেই গ্রামের মানুষ মেরে ফেলে। যদিও কোনো সাপই দুধ খায় না, কারণ সাপের জিহ্বা এমনভাবে বিভক্ত যে দুধ চুষে খাওয়া সম্ভব নয়। এই সাপ পরিবেশের ভারসাম্য রক্ষায় যে কাজ করে তা আমাদের দেশের অধিকাংশ মানুষই জানেন না। দুধরাজের প্রিয় খাবার ইঁদুর। কৃষি বিভাগের তথ্য মতে ইঁদুর প্রতি বছর প্রায় হাজার হাজার কোটি টাকার রবি শস্য খেয়ে ফেলে, কিন্তু দুধরাজ খায় ইঁদুরকে। এতে কৃষকের আসলে উপকারী হয়। ইঁদুর ছাড়াও দুধরাজের প্রিয় খাবারের তালিকায় রয়েছে গিরগিটি, কাঠবিড়ালি আর পাখির বাচ্চা। Bureau report, Kolkata24x7.in।